Hi everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আর আমার সোনারাও কিন্তু ভীষণ ভালো আছি। দিনটা ছিল উনিশে মে রবিবার। এই দিন ছিল মোহিনী একাদশী আর চন্দনযাত্রার দশমতম দিন। তো দেখতেই পাচ্ছ আমি আমার সোনাদেরকে ঘুম থেকে তুলে নিচ্ছি। সোনারা কিন্তু ঘুমাচ্ছিল। আর একটু ফুল না হলে আমার ঠিক হয় না, বেশ ভালো লাগে সোনাদের ফুল দিয়ে সাজাতে। তো আমি এখানে ফুল নিয়ে নিয়েছি, তো বাবা ফুল এনে দিয়েছিল, প্লাস এখানে গোপীচন্দন সব কিছু জোগাড় করে নিয়েছি, ফল জোগাড় করে নিয়েছি। আর দেখো সোনাকে সাজিয়েও দিয়েছি, কত মিষ্টি লাগছে না। এখনও চন্দনটা লেপন করা হয়নি, এইবারে চন্দনটা লেপন করব। সবাই দেখতেই পাচ্ছ সোনাকে কত মিষ্টি লাগছে, আমি তো চোখই ফেরাতে পারছি না। তো দেখো আমি এর মধ্যে চন্দনটা গুলে নিয়েছি। যেহেতু আমি ডাস্ট চন্দন ইউজ করি আমি, তো সেই কারণে আমি এটা গোলাপ, আমি যেই চন্দনটা ইউজ করি তো ওর মধ্যে সব কিছু মেশানো থাকে, সর্পগন্ধা, কর্পূর, অগুরু সবই মেশানো থাকে, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। আমি শুধু এটা গোলাপ জল দিয়ে গুলে নিই চন্দনটা, তারপরে আমি সোনাদেরকে এই চন্দনটা লেপন করি। তো দেখতেই পাচ্ছ পুরো শরীরে চন্দন লেপন করা হয়ে গেছে। আর চন্দনটা দেওয়ার পরে ফুল দিয়ে সাজানো, মানে সবটা মিলিয়ে দারুণ লাগছে সোনাদের। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কতটা সুন্দর লেগেছে তোমাদের। দেখো সোনার কিন্তু খুব পছন্দ হয়েছে, সোনার মুখে হাসিটা দেখতে পাচ্ছ। আর চন্দনটা যতক্ষণ শুকনো হবে ততক্ষণ আমি একটু ফল টল কেটে জোগাড় করে নেব। আর চন্দনটা শুকনো হয়ে যাবার পরে দেখতেই পাচ্ছ আমি এখানে একটু অঙ্গরাগ করে নিয়েছি। একটু মানে শুধু শুধু তো ভালো লাগছিল না, একটু গালের মধ্যে অঙ্গরাগ করে নিয়েছি, বেশ সুন্দর লাগছে সোনাকে সেই কারণে। আর আমি ফলগুলো এরমভাবে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এইভাবেই আমার একাদশীটা পালন করি, প্রত্যেকবারেই আমি ফল আহার করি। তো সব শেষে আমি আজকে গীতা পাঠ করলাম। গীতা পাঠ করে আজকের দিনটা আমি শেষ করব। আর তোমরাও, আমি রোজ যে গীতা পড়তে হবে এটা আমি বলছি না কাউকে, কিন্তু একাদশীর দিনকে গীতা অবশ্যই পড়া উচিত সবার। সবাই চেষ্টা করো যে একাদশীর দিনটা অন্তত যেন গীতা পাঠ করতে পারো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর ফেসবুক পেজটা অবশ্যই কিন্তু ফলো করে দিও। আর খুব ভালো থেকো সবাই, টাটা।